বলো যে এই মুহূর্তে কারেন্ট গেছে, তোমার অনুভূতি কেমন?
একদম বোর। ঢাকা শহরে হোক আর গ্রামে হোক, কারেন্ট না থাকলে আমার কিছুই ভালো লাগে না। কেননা তা কারণ আমি পুরো বিশ্ব থেকে ছিটকে পড়ে যাই, ইন্টারনেটে সংযোগ পাই না, ফেসবুকে বসতে পারি না, ইউটিউবে সংবাদ দেখতে পারি না, টেলিভিশনে নিউজ দেখতে পারি না।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এতদিন জানতাম বাচ্চারা ইন্টারনেট অনেক ভালোবাসে, এখন দেখতেছি তুমিও অনেক ইন্টারনেট পাগল।
এখন ডিজিটাল যুগ। আগে আমার পত্রিকা পড়ার অভ্যাস ছিল, এখন পড়ি না। এখন আমি অনলাইনে নিউজ দেখি এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলো থেকে খবর জানার চেষ্টা করি। একটু পরপরই যে দেশে একটা অজাগরতা সৃষ্টি হয়, এগুলো দেখলে টেনশন হয়। এক হিসাবে ভালো, কারেন্ট না থাকলে টেনশনটা কমলো।
তাহলে আমি ফোন দেখলে আমার বকা দাও কেন? আমি ফোন দেখবো এসে, আমি ওগুলো জানতে হবে, আমি বড় হচ্ছি না।
তোমরা বাচ্চা, বাচ্চারা সব সময় মোবাইল কম দেখবা। তোমাদের সময় কাটানো উচিত এখন বইয়ের সাথে। সারাক্ষণ বই পড়বা, তাহলে জ্ঞানী হতে পারবা, বড় হতে পারবা, আমার চেয়ে অনেক বড় হতে পারবে, বুঝছো?
শোনো, আমি না আমি না একদিন বিজনেস উইমেন হবো, ওকে? আর আমি হব, কিন্তু আমি তো বই পাই না স্কুল থেকে, পিডিএফ ডাউনলোড করে পড়া লাগে, বুঝছো? আর তার জন্য একটা মোবাইল প্রয়োজন।
হ্যালো গাইস, আমার এই একটুখানি মেয়ে মাত্র ক্লাস এইটে পড়ে। সে আমার কাছে বহুদিন যাবৎ একটা মোবাইল চাচ্ছে, আমি তাকে দিচ্ছি না। বলছি তুমি মেট্রিক পরীক্ষাটা দাও, তারপর তোমাকে ফোন দেওয়া হবে। কিন্তু গাইস দেখেন, প্রতিদিন এই মোবাইল চাওয়ার জন্য আমাকে ভিডিও করতে নিয়ে আসলো। মোবাইল দিতেই হবে তাকে, এটা কোনো কথা? মোবাইল দিলে লেখাপড়া থাকবে? ওর মাঝখানটা যখন অনলাইনে ক্লাস ছিল তখনও আমার মোবাইলও ব্যবহার করছে, ওর আম্মুর মোবাইল ব্যবহার করছে। তারপর ওই যে কম্পিউটার তো আছে বাসায়।
ওইসে বুঝছি সব আমার দোষ।
না না, তোমার দোষ বলছি না মা, তুমি শুধু শুধু,
আয় হায়, আমি নাকি ফোন চাই। আমি তো ফোন চাই পড়ার জন্য, তুমি বুঝতেছো না কেন? আমি তো বড় হওয়ার জন্য ফোন চাচ্ছি, তাই না?
তুমি এখনো বড় হওনি বাবা।
ডিজিটাল বাংলাদেশ
অবশ্যই ডিজিটাল বাংলাদেশ, তাই বলে সবার হাতে মোবাইল চালানোর এটা কোনো ডিজিটাল না। ডিজিটাল মানে কি? এই যে তুমি মনে করো, আগে মনে করো একজনের সংবাদ পাঠাইলে তিন দিন চার দিন লাগতো, এখন তো মনে করো মেসেঞ্জারে নক করা যায়, ফোনে নক করা যায়, এগুলো হলো ডিজিটাল।
মানে কি? ও আচ্ছা, বিষয়টা কই আছিল কারেন্টের জায়গায়, আমরা এই ডিজিটালে গেলাম কেমনে?
আজকে টপিক্স কি? টপিক্স তো বললাম না কিছু।
তুমি তো তবে তো তুমি জানো।
আমি তো আসলে এত ভিডিও বানাচ্ছি, আমার এখন আর টপিক মনে থাকে না, ভুলে যাই কখন কোন টপিকে কাজ করব না করব।
তাহলে ভাবো তো, আমি তো অনেক পড়ালেখা করি, বীজগণিত, এই পাটিগণিত, এই সূত্র, এই ইংলিশ, এত প্যারাগ্রাফ, এগুলো মুখস্থ করতে করতে মাথায় আমি এত কিছু রাখি কি কইরা?
লাইটটা সরাও না, তোমার দিকে দাও, এত কথা কও আমার দিক দিয়ে।
সরাবো কেন?
চোখ চোখ ধরে যায়।
উত্তর দাও। কারেন্ট নাই, ওকে?
শোনো, তোমার লেখাপড়া করার এখন সময়, এই সব কথার একটাই উত্তর, তোমার এখন লেখাপড়া করার বয়স, তোমার এগুলো করতে হবে, এইগুলো কোনো অজুহাত না।
ডিজিটাল বাংলাদেশ। বুঝছি বুঝছি, আর জ্ঞান দিও না। Bye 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 দিয়ে দাও।
না বাই দেবো না, তুমি তোমার দিক ফিরো তখন বাই দেবো। বাই।
বাই। <laughs>